আজকে না দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকালবেলা আজকে কোনো আর কি ভিডিও শ্যুট করিনি। তো দুপুর বলতে কি ওই এগারোটা সাড়ে এগারোটা, দুপুরও হয় নাই সেরকম। তো যাই হোক দুপুরে বলে দিলাম ওই সাড়ে এগারোটা কি পৌনে বারোটা হবে এরকম টাইম। তো এই যে এদের দুষ্টামি দিয়ে আমি আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আর দেখো আমি ক্যামেরা করছি, মনে হয় ওরাই মোবাইলটা নিবে। আর জানো তো সত্যি কথা, আমি যখন বিছানার মধ্যে মোবাইল রাখি তখন না ওরা এসে দেখে, জানো এরকম অবস্থা। তো যাই হোক ওরা দুই বোনে কিন্তু বেশ দুষ্টামি করছে। আর এদিকে বরমশাই মাছ নিয়ে এসেছে, তো মাছ বাছছি। আর বন্ধুরা আজকে আমি কোথায় ভয়েস দিচ্ছি জানো তো? যারা নাকি আমার পুরনো বন্ধু তারা তো জানো যে আমাদের এখানে বাঁশতলা আছে, সেখানেই আজকে ভয়েস দিচ্ছি, কারণ রাত্রিবেলা ভয়েস দেওয়ার টাইম পাইনি। এই যে দেখো গাড়ি ঘোড়ার শব্দ পাচ্ছ, আমি মেন কথা আজকে বাইরে ভয়েস দিচ্ছি। বাড়িতে ভয়েস দেওয়ার কোনো মতেই পরিস্থিতি নেই, কারণ ছেলেমেয়েরা স্কুল থেকে চলে এসেছে। আর কালকে তো আমি ভিডিওতে ভয়েস দিতে পারিনি। ওইদিকে দুই ঘরে দুইটা বড় বড় ফ্যান চলছে, তো কি করব, ভিডিও তো আমাকে ছাড়তে হবে আর ভিডিও তো দিতেই হবে। তো এর জন্য কিন্তু চলে এসেছি মাঠে। আর মাঠে বসে একটা বস্তা পেতে আর কি, যদি আর একটা ফোন নিয়ে আসতাম তাহলে হয়তো মানে ভিডিও ক্লিপটা নিতে পারতাম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম যে বস্তা পেতে নিচের মধ্যে বসে বসে ভিডিও এডিট করছি। তো এই যে দেখো দুপুরবেলা ওর বাবা আর কি মাছ নিয়ে এসেছে বরমশাই, তো মাছটা ধুয়ে নিলাম। আর কিছুটা আলু ভাজা ছিল, সেটা সকালে বড় মেয়ের জন্য, তো ওর জন্য ও আর কি খায়নি তখন, এই জন্য এখন ওই আলু ভাজাটা আর একটু গরম করে রেখে দিলাম। আর এই তো এখন মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। আর এই ভিডিওর পিছনে আমাদের যে কতটা পরিশ্রম, যারা ভিডিও করে তারাই জানে, আর যারা করে না তারা জানে না যে ভিডিও বানানো, ভিডিও এডিট করা, সেটাকে সময় মতন পোস্ট করা, থাম্বনেল বানানো কতটা কষ্ট, তা যারা ভিডিও করে তারাই জানে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মাছ ভাজা প্রায় এক পিঠ হয়ে গেছে। আর এ তো এখন আর কি উল্টে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আর এই যে ভিডিওটা বানিয়েছি এখানে কিন্তু তিনজন ক্যামেরাম্যান আছে, মানে তিনজন আর কি ক্যামেরা করেছে। আর কারণ এতটাই কখনো কখনো ব্যস্ত হয়ে যাই, মানে কিছু করার থাকে না। তো আজকে কিন্তু তিনজন ক্যামেরাম্যান ছিল আমার, মানে আমি একজন, আমার ছেলে একজন, আর আমার বড় মেয়ে একজন, মানে তিনজনে আজকে এই ভিডিও শ্যুট করা হয়েছে। তো হয়তো বলতে পারো কি আর এমন ভিডিও, তাই আবার তিনজন মানে ক্যামেরাম্যান লাগে। কিন্তু হ্যাঁ সত্যি কথা কখনো কখনো লাগে জানো তো।
তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু এক খোলা মাছ হয়ে গেল, আর এই তো এখন আর এক খোলা বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে তারপরে ভাজা করে নিব। আর এই যে দেখো সম্পূর্ণ মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো মাছের ঝোল বানাবোর জন্য আলু কেটে নিয়েছি, আর এই তেলে কিন্তু আমি মাছ ঝোলটা আর কি বসিয়ে দিব। তো পেঁয়াজ সম্বার দিয়ে দিয়েছি, জিরা ঘরে বাড়ন্ত ছিল এর জন্য জিরাটা তখন দিতে পারিনি, কিন্তু যাই হোক জিরা দিয়ে রান্না করেছিলাম ঠিকই, কিন্তু তখন ছিল না, তো পরে নিয়ে আসছে, রান্না না হতেই নিয়ে আসছিল, পরে কিন্তু বাটা করে দিয়েছি। যেহেতু বাড়ির সামনেই দোকান আছে, আমাদের বাড়ির সামনেই সব কিছু, ওষুধ বলো, গালামাল খরচা বলো, সব কিছুই আমাদের বাড়ির সামনে। গ্যাস বুক করার থেকে শুরু করে ফোন রিচার্জ সব কিছুই বাড়ির সামনে। মানে ইচ্ছা করলেই আর কি তোমরা ফট করে যেয়ে একটা কাজ করে আসতে পারো, কোনো অসুবিধা নেই। শুধু এখনও আর কি মাছ আলাটা বেশি আসে না, কিন্তু আগে একদম মাছও ঘরের সামনে পাওয়া যেত। শুটকি মাছ থেকে শুরু করে বাড়ির সামনে সব কিছুই আসে। তো এদিকে দেখো আমার কিন্তু মশলা দিয়ে এখন মাছের তরকারিটা আর কি কষিয়ে নিচ্ছি। আর জানো তো তোমাদের বললাম না যে তিনজন ক্যামেরাম্যান, এই যে দেখো এখন ক্যামেরা করছে আমার বড় মেয়ে, কারণ তখন আমার হাত বন্ধ ছিল আর আমার ফোনও বন্ধ ছিল, তো ওর ফোন দিয়ে কিন্তু ক্যামেরা করে নিয়েছে। তার জন্যে দেখো ও যেমন পেয়েছে তেমন করে আর কি করে নিয়েছে। তো বললাম যে তোর ফোনে রেখে দে, পরে আমাকে দিয়ে দিস। তো যাই হোক পরে আমাকে দিয়ে দিয়েছে। এর তো হলো দুইজন ক্যামেরাম্যান, মানে আমি একজন আর আমার বড় মেয়ে একজন। আর এই যে দেখো রান্না বসিয়েছি, রান্নাটা হতে না হতে ছোটো মেয়ে বলছে যে আল্লাদি সোহাগী নাকি প্যাঁচ খেয়েছে, মানে জড়া লাগিয়ে গেছে। তো যাই হোক রান্নাটা ওদিকে মানে ঝোলটা বসিয়ে দিয়ে আমি আর কি চলে এসেছি মাঠে, গিয়ে দেখি আল্লাদি সোহাগী কী অবস্থা। আর তার মধ্যে সংসারের যত কাজ, মানে চারিদিকে সব কিছু চোখ রাখতে হয়, একপাশে যদি চোখটা আর কি না যায় তাহলে দেখবে ওখানে গন্ডগোল হয়ে বসে আছে। তো এরকম হলো অবস্থা। তো চলো এখন মাঠে যাই, মাঠে গিয়ে আল্লাদি সোহাগীকে দেখে আসি ওরা কি করছে। আর আমাকে দেখে জানো তো ওরা যে কি ম্যা ম্যা করছে, মানে আমাকে দেখে ওরা খুশি হয়েছে যে আসছে কেউ আমাদেরকে দেখতে, মানে এতটা খুশি হয়েছে তোমাদেরকে আর কি বলি। আর জানো তো ওরা একদম আমাকে দেখার পরে এগিয়ে এগিয়ে আসছে। এই যে সোহাগী তো উঠেই পড়েছে, এখন এই যে আমার কাছে আসছে। তো এরকম হলো অবস্থা, মানে ওরা শুয়েও শান্তি পায় না যখন আমাকে দেখে তাড়াতাড়ি করে আমার কাছে আসে, মনে হয় যে আমি ওদের জন্য কত খাবার নিয়ে আসছি। আর এই যে সোহাগী, এটা খুব মানে মানে এটা আলাদা, এটা যে আহ্লাদ মানে চায়, মানে কি বলি, এ খুব বেশি আদর চায় জানো তো, খুব আদর চায়। মানে যখনই যাব ওকে একদম মানে একটু কাছে নিয়ে আদর করতে হবে, না হলে হবে না। আর এখানে বেঁধে দিলাম, আর বেঁধে দিয়ে এই যে চারিদিকের আকাশটা একটু তোমাদেরকে শেয়ার করছি, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না, তাই না? আর এই যে সূর্যি মামা, আর দেখো সাদার মধ্যে নীল কালার, কি ভালো লাগছে। আর এই যে চারিদিকের প্রকৃতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে আর একটু বাকি আছে সেটাই করব। তো বাকি বলতে আজকে সেরকম কিছু রান্না করিনি, ওই যে আলু ভাজা, মাছের ঝোল আর কচু শাক, তো এটাই রান্না করেছিলাম। আর এদিকে দেখো আমাদের এখানে বৃষ্টি হয়েছিল মানে দুদিন আগে, তো অনেক বৃষ্টি হয়েছিল সেদিন, তো জল জমে গেছে এই জায়গাটায়, তো জলটা এখনও শুকায়নি। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না সেরে পরে আর রান্নার কোনো কিছু মানে তোলা হয়নি, তো একবারে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে এই তো একবারে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর যেহেতু মাসি বাড়িতে আছে এর জন্য একটু টাইমলি রান্নার চেষ্টা করি, কারণ মাসি একটু অসুস্থ, টাইমলি খেতে দিতে হয়, তার মধ্যে পাওয়ারি ওষুধ খাচ্ছে, তো ও যে আর কি টাইমলি আর কি খেতে দিতে হয়। পাওয়ারি ওষুধটা খেলে আর কি অনেকটাই মাথা ঘুরায় না, এর জন্যে। তো একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আমি সামনে আসলাম, সারাদিন আসতে পারিনি তোমাদের সামনে। তো সন্ধ্যাবেলা না আজকে কাঁঠাল আর কি মুড়ি খাবো। তো আমি আমার দুই মেয়ে, ছেলে কিন্তু রস খায় না, ছেলে কিন্তু ওই এরকম গোটা কাঁঠালে মানে এরকম কোয়া কাঁঠালে খায়। আর হলো আমরা কিন্তু আবার রস খাই। আমি আবার এরকম করে মানে যদি কোয়া খাই সেটা আমার গলার মধ্যে আটকায়, তো এর জন্য আমি ওরকম করে খাই না, আমি কিন্তু রস করে খাই। আর আমার মানে ছোটো মেয়ে বড় মেয়ে ওরাও কিন্তু রস করে খায়। তো এই যে দেখো অনেকগুলো রস করে নিয়েছি, ছেলে তো ওই যে কোয়াই খেয়েছে। আর এই যে এখন আমাদের তিন মা মেয়ের জন্য, আমার মাসিও কোয়া খেয়েছে। ওই যে বললাম না আমরা তিনজন আবার কোয়া খেতে পারি না। তো এই যে মুড়ির ট্যাম্পু নিয়ে বসেছি, এখন দুই মেয়েকে দিব আর নিজেও খাবো। আর জানো তো কাঁঠাল যে কী পছন্দ আমার, মানে সব থেকে যদি বলো যে কোন ফল তোমার পছন্দ সেটা হবে আমার কাঁঠাল। কারণ আমি না মিষ্টি জিনিস খুব পছন্দ করি, মিষ্টি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তো ওই যে কাঁঠালের যে ক্যামেরাটা সেটা কিন্তু আমার ছেলে করে দিয়েছে। এই তো হলো তিনজন কিন্তু ক্যামেরাম্যান, তো আমি, আমার ছোটো মেয়ে আর হলো ছেলে। আর যেহেতু আমার হাতে কাঁঠাল ছিল তো ক্যামেরাতে তো কেউ করতে হবে, তাই কিন্তু আমার ছেলে করে দিয়েছে। তারপরে এই যে মানে দুপুরের কিছু বাসন ছিল, তারপরে সন্ধ্যাবেলা কাঁঠাল মুড়ি এটা সেটা খাওয়া হয়ে গেল, সেগুলো আর কি বাসন মেজে ঘষে তারপরে কিন্তু এই যে দুপুরের বাসন সন্ধ্যাবেলার বাসন সব কিছু আর কি একখানে জমে গেছে, এনে এখন জায়গা মতন রেখে দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।